ও ভাই চেয়ে দেখো কবর পানে, যিশুর দেহ নাই সেখানে। বস্ত্রগুলি পড়ে আছে দূতে করে সাক্ষ্যদান, বস্ত্রগুলি পড়ে আছে দূতে করে সাক্ষ্যদান।
জগতের উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার এক অধ্যায় এক পদ। যীশু খ্রিস্টের বংশাবলী পত্র। তিনি দাউদের সন্তান, আব্রাহামের সন্তান। প্রভু যীশু খ্রিস্টের বংশ পরিচয়ে তাকে আব্রাহামের সন্তান বলে দেখানো হয়েছে। আব্রাহামকে বিশ্বাসের আদিপিতা বলা হয়ে থাকে এবং ঈশ্বরের প্রতি তার যে বিশ্বাস তা আশ্চর্য এবং অপূর্ব। ঈশ্বর তার পরীক্ষা নেওয়ার জন্য নিজের একমাত্র পুত্রকে বলি দিতে বললেন। আব্রাহাম যখন তার পুত্রকে বলি দিতে নিয়ে গেলেন, তার পুত্র জিজ্ঞাসা করল, বলিদানের জন্য মেষশাবক কোথায়? বিশ্বাসে আব্রাহাম এই উত্তর দিয়েছিলেন, সদাপ্রভু যোগাইবেন। তিনি তার পুত্রকে বলি দিতে উদ্যত হলে ঈশ্বর তাকে থামালেন এবং বলিদানের জন্য একটি মেষকে জুগিয়ে দিলেন। ঈশ্বরের প্রতি তার ভয় ও বিশ্বাস তাকে বিশ্বাসের নায়ক করেছিল এবং ঈশ্বর তাকে প্রচুর রূপে আশীর্বাদ করেছিলেন। কিন্তু আপনাকে পাপ থেকে উদ্ধার করতে ঈশ্বর তার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে বলি হতে দিয়েছেন, যেন তার পবিত্র রক্ত দ্বারা সকল পাপীর পাপ মোচন হয়। মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে তিনি পুনরায় বেঁচে উঠেছেন। যদি আপনি ঈশ্বর পুত্র প্রভু যীশু খ্রিস্টকে আজ বিশ্বাস করেন ও তাকে প্রভু এবং উদ্ধারকর্তা রূপে স্বীকার করে নেন, তবে আপনিও বিশ্বাসের নায়ক হবেন এবং ঈশ্বরের সঙ্গে অনন্তকাল থাকবার সুযোগ পাবেন। নরকের বিনাশে আর যেতে হবে না। ধন্যবাদ।
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।